একটা লোক চাকরি পাল্টালে তো ধর্ম পাল্টে যায়, জীবনে শুনেছেন? যে কদিন একটা লোক তৃণমূলে ছিল, ঈদের সময় টিপু সুলতান মসজিদে গিয়ে ইমাম বরকতির সঙ্গে বসে নামাজ পড়তো। নামাজ পড়তে পারে না তো মাটিতে বসে মাথায় রুমাল জড়িয়ে হাতে মোনাজাত করে নামাজ পড়তো। তারপরে শাহাবুদ্দিনের বাড়িতে তিন বাটি খেত, যে কদিন তৃণমূলে ছিল। এই তৃণমূল থেকে বিজেপি হয়ে গেল, নামাজ পড়া ছেড়ে দিয়ে এখন দেখি গেরুয়া পরে কপালে তিলক লাগিয়ে হরে রাম হরে কৃষ্ণ বলে ভাঁড়ের মতো লাফাচ্ছে। আমাদেরকে সার্টিফিকেট দেয়, আমরা বিজেপিকে সমর্থন করি না বলে আমরা নাকি দেশদ্রোহী। আরে আপনি দাদা শুভেন্দু অধিকারী, আপনি কি বুঝবেন ইমান কাকে বলে? আপনি কি বুঝবেন সমর্থন কাকে বলে? যখন ভালো মালকড়ি পান কংগ্রেসের পতাকা ফেলে তৃণমূলের পতাকা তুলে নেন, আবার ভালো মালকড়ি পেলে তৃণমূলের পতাকা ফেলে বিজেপির পতাকা তুলে নেন। আজকে আপনার হাতে ভারতের পতাকা আছে, কালকে যদি পাকিস্তান থেকে শুভেন্দু অধিকারীকে ভালো মালকড়ি দেওয়া হয়, এই শুভেন্দু অধিকারী ভারতের পতাকা ফেলে পাকিস্তানের পতাকা তুলে নেবে ওর হাতে। এই শুভেন্দু অধিকারীর অভ্যেস রয়েছে পতাকা বিক্রি করা। আমরা বামপন্থীরা পতাকা বিক্রি করি না। কোনোদিন কমিউনিস্ট পার্টির লাল পতাকার সঙ্গে গদ্দারি করিনি, কখনো ভারতের তেরঙ্গা পতাকার সঙ্গে গদ্দারি করব না। আমরা আমাদের ইমান নিয়ে, আমাদের বিশ্বাস নিয়ে আমরা আমাদের রাজনীতি করি। আমরা শুভেন্দুর মতো বারো ঘাটে জল খেয়ে বেড়াই না। বলে যারা যারা নাকি বিজেপিকে সমর্থন করে না সবাই পাকিস্তানি। আমরা বিজেপিকে সমর্থন করি না বলে আমরা পাকিস্তানি। আমি এখানে আপনাদেরকে জিজ্ঞেস করছি, বলুন তো, অনেক পতাকা বাজারে পাওয়া যায়, আমাদের ভারতের বাজারে ভারতের পতাকা চাইলেই কিনতে পারি, বিক্রি হয়। যখন ক্রিকেটের ওয়ার্ল্ড কাপ হয় দেখেছি অনেক জায়গায় অস্ট্রেলিয়ার পতাকা বিক্রি হয়, ভারতে অনেক অস্ট্রেলিয়ার সমর্থক আছে ক্রিকেট টিমের, অস্ট্রেলিয়ার পতাকা বিক্রি হয়, নিউজিল্যান্ডের পতাকা, অন্যান্য দেশের পতাকা বিক্রি হয়। ফুটবল ওয়ার্ল্ড কাপের সময় আমি দেখেছি বাজারে ব্রাজিলের পতাকা, আর্জেন্টিনার পতাকা বিক্রি হয়, জার্মানির পতাকা বিক্রি হয়, ইংল্যান্ডের পতাকা বিক্রি হয় ফুটবল টিমের। আপনারা দেখেছেন ফুটবল ওয়ার্ল্ড কাপের সময়। আপনারা সবাইকে জিজ্ঞেস করছি, কোনোদিন দেখেছেন, নিজে চোখে দেখেছেন ভারতের কোনো বাজারে পাকিস্তানের পতাকা বিক্রি হচ্ছে? আজ অব্দি দেখেছেন কোনোদিন? আমি তো আজ অব্দি কোনোদিন দেখিনি। আপনারা কেউ দেখেছেন কোনোদিন পাকিস্তানের পতাকা বাজারে বিক্রি হচ্ছে? কোনোদিন দেখেছেন? দেখেননি তো? যদি আপনাকে বলা হয় আজকে যে কোনো কারণেই হোক না কেন, যে কোনো দরকারে যে একটা পাকিস্তানের পতাকা জোগাড় করে আনুন, কিনে আনুন, পারবেন কিনতে? জানেন কোথায় পাওয়া যায়? কোনো বাজার, কোনো দোকান কলকাতায়, তার কাঁথিতে, তমলুকে, মেদিনীপুর টাউনে কিনতে পারবেন? কোনোদিন চোখে দেখিনি ভারতে পাকিস্তানের পতাকা। ভারতের একমাত্র একটা লোকের কাছে পাকিস্তানের পতাকা পাওয়া যায়, কার কাছে? না শুভেন্দু অধিকারীর কাছে। একটা লোক, ভারতবর্ষের একমাত্র লোক যে ব্যাগে করে পাকিস্তানের পতাকা নিয়ে ঘোরে। বিধানসভার বাইরে দেখি ব্যাগ থেকে ছাব্বিশটা, ওই পেহেলগামের ঘটনার পরে ব্যাগ থেকে ছাব্বিশটা পাকিস্তানের পতাকা বার করছে, একটা দুটো তিনটে চারটে করে। আমি দেখে ভাবছি ভাই উনচল্লিশ বছর বয়স হয়ে গেল আমার, উনচল্লিশ বছরের জীবনে একটা পাকিস্তানের পতাকা দেখলাম না, আর এখানে একটা লোকের ব্যাগে ছাব্বিশটা পাকিস্তানের পতাকা।
ব্যাগ থেকে ছাব্বিশটা পাকিস্তানের পতাকা বার করে জ্বালাচ্ছে, বলছে দেখো পাকিস্তানের বিরুদ্ধে কি লড়াই করছি, পাকিস্তানের পতাকা জ্বালাচ্ছি। ওরা আমাদের ছাব্বিশটা লোককে মেরে দিল, আর এ এখানে দাঁড়িয়ে ছাব্বিশটা ন্যাকড়া পোড়াচ্ছে, পুড়িয়ে বলছে বিরাট লড়াই করছি। আরে ভাই, তুই ন্যাকড়া পোড়াবি পোড়া, আমাদের ছাব্বিশ জন ভারতবাসীকে মেরে ফেলে গেল যে জঙ্গিগুলো, আজ অব্দি কেউ ধরা পড়লো না। এর আগে এরকম যতগুলো জঙ্গি হামলা হয়েছে পেহেলগামের আগে, একটা ক্ষেত্রে একটা লোক ধরা পড়েনি। আমি সব ছেড়ে দিচ্ছি। ওরা আমাদের ছাব্বিশ জন নাগরিককে পুড়িয়ে আমাদের গুলি করে মারলো, তার পাল্টা তুমি ভাই শুভেন্দু অধিকারী ছাব্বিশখানা ন্যাকড়া পোড়াচ্ছ, পোড়াও। আগে বলো এই ছাব্বিশখানা ন্যাকড়া জোগাড় করলে কোত্থেকে? পাকিস্তানের পতাকা পেলে কোথায় ছাব্বিশখানা পাকিস্তানের পতাকা ভারতে দাঁড়িয়ে? আমাদেরকে সার্টিফিকেট দেয়, আমরা বিজেপিকে সমর্থন করি না বলে আমরা নাকি দেশদ্রোহী। আরে আপনি দাদা শুভেন্দু অধিকারী, আপনি কি বুঝবেন ইমান কাকে বলে? আপনি কি বুঝবেন সমর্থন কাকে বলে? আপনি করতেন এক সময় কংগ্রেস, আপনার হাতে ছিল কংগ্রেসের পতাকা, ভালো অফার পেলেন, কংগ্রেসের পতাকা ফেলে দিয়ে তৃণমূলের পতাকা তুলে নিলেন। তৃণমূল আপনাকে এমএলএ বানালো, এমপি বানালো, রাজ্যের মন্ত্রী বানালো, আপনার গোটা গোষ্ঠীকে, ভাইকে এমপি, তার বাবা এমপি, তার আগে এ এখানকার চেয়ারম্যান, ও সেখানকার অমুক তমুক, গোটা গোষ্ঠীকে মেদিনীপুর থেকে করে কমে খাওয়ার ব্যবস্থা করে দিল। তারপরে ভালো অফার পেলেন বিজেপির কাছ থেকে, তৃণমূলের পতাকা ফেলে দিয়ে হাতে বিজেপির পতাকা তুলে নিলেন। তো আপনি একটা লোক যখন ভালো মালকড়ি পান কংগ্রেসের পতাকা ফেলে তৃণমূলের পতাকা তুলে নেন, আবার ভালো মালকড়ি পেলে তৃণমূলের পতাকা ফেলে বিজেপির পতাকা তুলে নেন। আজকে আপনার হাতে ভারতের পতাকা আছে, কালকে যদি পাকিস্তান থেকে শুভেন্দু অধিকারীকে ভালো মালকড়ি দেওয়া হয়, এই শুভেন্দু অধিকারী ভারতের পতাকা ফেলে পাকিস্তানের পতাকা তুলে নেবে ওর হাতে। এই শুভেন্দু অধিকারীর অভ্যেস রয়েছে পতাকা বিক্রি করা। আমরা বামপন্থীরা পতাকা বিক্রি করি না, কোনোদিন কমিউনিস্ট পার্টির লাল পতাকার সঙ্গে গদ্দারি করিনি, কখনো ভারতের তেরঙ্গা পতাকার সঙ্গে গদ্দারি করব না। আমরা আমাদের ইমান নিয়ে, আমাদের বিশ্বাস নিয়ে আমরা আমাদের রাজনীতি করি। আমরা শুভেন্দুর মতো বারো ঘাটে জল খেয়ে বেড়াই না। আমাদেরকে শেখাতে এসছে দেশপ্রেম কাকে বলে, দেশকে ভালোবাসা কাকে বলে। চিন্তা করতে পারেন, লোকে চাকরি পাল্টায়, লোকে বাড়ি ঘরদোর পাল্টায়, আজকে এখানে থাকে, কালকে জমি কিনে বাড়ি কিনে অন্য জায়গায় চলে যায়, কেউ এই কোম্পানিতে চাকরি করে, কালকে অন্য কোম্পানিতে চাকরি করতে যায়, এইসব শুনেছি। একটা লোক চাকরি পাল্টালে তো ধর্ম পাল্টে যায় জীবনে, শুনেছেন? যে কদিন একটা লোক তৃণমূলে ছিল, ঈদের সময় টিপু সুলতান মসজিদে গিয়ে ইমাম বরকতির সঙ্গে বসে নামাজ পড়তো। নামাজ পড়তে পারে না তো মাটিতে বসে মাথায় রুমাল জড়িয়ে হাতে মোনাজাত করে নামাজ পড়তো। পড়তে তো পারতো না, দেখাতো যে নামাজ পড়ছি। তারপরে শাহাবুদ্দিনের বাড়িতে তিন বাটি খেত।
যে কদিন তৃণমূলে ছিল, এই তৃণমূল থেকে বিজেপি হয়ে গেল, নামাজ পড়া ছেড়ে দিয়ে এখন দেখি গেরুয়া পরে কপালে তিলক লাগিয়ে হরে রাম হরে কৃষ্ণ বলে ভাঁড়ের মতো লাফাচ্ছে। আপনারা কেউ বিশ্বাস করেন এটা ধর্ম হচ্ছে? আপনারা কেউ বিশ্বাস করেন এগুলোকে ধর্ম বলে? আজকে আমাদের ঘরে ঘরে মানুষ, সে তিনি যে দল করুন, যে দলকে সমর্থন করুন, নাই করুন, তার ধর্ম, তার বিশ্বাস, তার আবেগ, তার ভালোবাসা তার জায়গায়। আজকে আপনাদের সবার কাছে আবেদন করছি, যারা ধর্মকে নিয়ে ব্যবসা করছে, সে শুভেন্দু অধিকারীর মতো লোকেরাই হোক, তৃণমূল থাকতে এক ধর্ম, বিজেপিতে গিয়ে আর এক ধর্ম, বা মমতা ব্যানার্জি আর এক হয়েছে। দুর্গাপুজোর মঞ্চ, তার উদ্বোধনে গেছেন, মঞ্চে দাঁড়িয়ে ভাষণ দিয়ে যাচ্ছেন, আমাদের নামে গালাগাল দিচ্ছেন, অন্য দলকে গালাগাল দিচ্ছেন, দুর্গাপুজোর উদ্বোধনের মঞ্চকে পার্টির মঞ্চ বানিয়ে দিয়েছেন। রেড রোডে ঈদের দিন নামাজ পড়তে গেছেন, গোটা মঞ্চ হেঁটে বেড়াচ্ছেন, ওই পারেন না নামাজ পড়তে দাও, দেখাচ্ছেন নামাজ পড়তে পড়তে এসছি। তারপর একটা সাধারণ কথা বলছে, একটা সাধারণ কথার মধ্যে পাঁচবার ইনশাল্লাহ। আমি বিশ্বাস করুন আপনাদের বলছি, আমি বহু ধার্মিক ধর্মপ্রাণ মুসলমান মানুষকে চিনি, অনেক হাজি সাহেবকে চিনি, দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নিষ্ঠার সঙ্গে ধর্ম পালন করেন, বহু মানুষকে আমি চিনি। আমি কোনোদিন দেখিনি কাউকে একটা সাধারণ বাক্যের মধ্যে পাঁচবার ইনশাল্লাহ বলতে। আর এই এক হয়েছে মমতা ব্যানার্জি। আপনারা কেমন আছেন, ভালো আছেন, কি খেয়েছেন, এই একটা এরকম একটা কথা বলতে গেলেও তার মধ্যে পাঁচবার ইনশাল্লাহ বলবে। কেন? মঞ্চে দাঁড়িয়ে একবার করে ইনশাল্লাহ বলে আর মনে মনে হিসাব করে, এই যে আমি একবার ইনশাল্লাহ বললাম, আমার পাঁচটা মুসলিম ভোট বাড়লো তো। বলুন তো, এটা ধর্ম নাকি ছেঁচড়ামি এগুলোকে বলে? এটা ধর্ম হচ্ছে না ছেঁচড়ামি হচ্ছে এইগুলো? রাজনীতির নামে এই চলবে আমাদের এখানে দিনের পর দিন।